আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন ধরে এই বিরিয়ানি, মুরগির বিরিয়ানি খেতে মন চাচ্ছিলো, তাই আজকে বানিয়ে নিয়েছি। আর এই মুরগির বিরিয়ানিতে কিন্তু বিরিয়ানি মশলা না দিলে কিন্তু মজাই হয় না। আর এটার জন্য আমি কিছু পিস মুরগির মাংস আগে থেকে কেটে নিয়েছি এবং এই চালটা আগে থেকে ধুয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে নিয়েছিলাম। আলুগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, আপনারা চাইলে কাঁচাটাও দিতে পারেন। আমরা সিদ্ধ করে নিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং এটার মধ্যে এলাচ, তারপরে তেজপাতা দিয়ে নিয়েছি। এখন আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা লাল করে নিয়েছি এবং সাথে সাথে এক টেবিল চামচের মতো আদা রসুনের যে বাটা ছিল সেটা দিয়েছি। দেন পানি দিয়েছি এবং কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, সাথে সাথে আলুও দিয়ে দিচ্ছি এবং যে মশলা ছিল সেটা অর্ধেক দিতে হবে, বাকি অর্ধেক পোলাওতে দিতে হবে। দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি যেন মশলাটার সাথে মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং পানি দিয়ে দিচ্ছি যেন মাংসটা খুব তাড়াতাড়ি গলে যায়। পানিটা পরিমাণ মতোই দিয়ে দিবেন যেন মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবং মরিচ দিয়ে দিচ্ছি, মরিচটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা একটু ঝাল বেশি খাই তাই দিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে নিচ্ছি। আমার মনে হচ্ছে ঢেকে নেওয়ার প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। চুলার হিটটা আমরা একটু বেশি করে দিয়েছিলাম। দেখেন আমাদের মাংসটা পুরোপুরি হয়ে গেছে। একটু একটু ঝোল ঝোল রাখবেন যেন পোলাওতে দেওয়ার সময় যেন পোলাও ভালো হয়, পোলাওতে দেওয়ার সময় যেন যে বিরিয়ানিটা বিরিয়ানিটাতে একটু কালার হয়, তার জন্য একটু ঝোল রেখে দিয়েছিলাম। এখন আমি আরেকটা প্যানে তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়েছি এবং এলাচ এলাচ তেজপাতা এবং দিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে নিয়েছি। পানিটা পরিমাণ মতো দিবেন, যতটুকু পোলাও থাকবে অতটুকু দিয়ে নেবেন। এরপরে আমি পোলাও দিয়ে নিয়েছি। পোলাও দেওয়ার সাথে সাথে যে বাকি অর্ধেক মশলা ছিল সেই মশলাটাও দিয়ে নিয়েছি এবং দিয়ে নাড়তেছি খুব ভালোভাবে যেন চালের সাথে মশলাগুলো মিশে। এখন পোলাওটা হওয়ার পোলাওটা একটু বলক আসার সাথে সাথেই আপনারা যে মাংস আগে থেকে কষিয়ে নিয়েছিলেন সেই মাংসটা দিয়ে দেবেন এবং দিয়ে সুন্দর করে নেড়ে তারপর ঢেকে দেবেন। এবং কিছুক্ষণের মধ্যে যখন এরকম করে চালগুলো ফুটে যাবে তখনই আপনারা ঢেকে দেবেন এবং চুলা বন্ধ করে ঢেকে দিতে পারেন। আমরা চুলা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। তারপরে দেখে গিয়েছি যে আমাদের পোলাও চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমাদের যে বিরিয়ানি সেটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি আমার জন্য, মূলত আমি খেয়েছি একবারে। আমার বিরিয়ানি হলে আমার সাথে সাথেই তো খেতে হবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।